হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা। আর মাত্র কয়েকটা দিনই পর কিন্তু আমাদের পবিত্র কোরবানি ঈদ। সবাইকে কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Al Aqsa super market Jamaica র পক্ষ থেকে। আজকে আমি বরাবরের মতো কিন্তু Al Aqsa super market Jamaica তে চলে আসছি আপনাদেরকে সব অফার প্রাইস জানাতে এবং সাথে জানাবো আপনারা কিন্তু যে কোনো ফ্রেশ হালাল মিট আপনারা চাইলে কিন্তু প্রি অর্ডার করতে পারবেন আমাদের Al Aqsa super market Jamaica তে। আমি সেই নিউজটি আপনাদেরকে দিতে আসছি। আপনারা যারা ফ্রেশ বিফ চাচ্ছেন বা গোট চাচ্ছেন, ল্যাম্ব, যে কোনো কিছু, চিকেন থেকে শুরু করে যে কোনো মিট চান না কেন, হালাল ফ্রেশ এভরিথিং কিন্তু আপনারা পাবেন আমাদের Al Aqsa super market Jamaica তে। আমাদের Al Aqsa super market Jamaica তে কিন্তু সব রকমের ফ্রেশ মিট রয়েছে, আপনার পছন্দ মতো আপনারা কিন্তু কাট করে নিতে পারবেন এবং সব কিছু কিন্তু বিভিন্ন প্রাইজে পাবেন। আমি শুরু থেকে দেখাই, আমাদের কিন্তু বিফ উইথ বোন রয়েছে, বিফ উইথ বোনলেস রয়েছে, এছাড়াও ফ্রোজেন বেবি গোট পাবেন আপনারা, রেগুলার ল্যাম্ব পাবেন, regular chicken, baby chicken, hard chicken, সব রকম চিকেন তো থাকছে। এছাড়া কিন্তু বিভিন্ন রকমের সব চিকেন আমরা এখানে রেখেছি, কিমা, থাই, ব্রেস্ট, লেগ, এভরিথিং কিন্তু রয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে রেগুলার চিকেন। যেহেতু ঈদ, সবার আয়োজনে চিকেন কিন্তু আমাদের লাগবেই, সো রেগুলার চিকেনের উপরে কিন্তু বিগ অফার চলছে, buy 10 get 1 free. Regular chicken যদি আপনারা 10 পিস নেন তাহলে কিন্তু একটি চিকেন আপনারা ফ্রি পাচ্ছেন। আবারও বলছি, regular chicken buy 10 get 1 free. এছাড়াও কিন্তু যেহেতু কোরবানি ঈদ, সবাই তো গরুর মাংস মাস্ট বি চাই, ফ্রেশ গরুর মাংস কিন্তু পাবেন আমাদের Al Aqsa super market Jamaica তে। আর এই ফ্রেশ হালাল মিটগুলো যদি আপনারা অর্ডার করতে চান তার জন্য কিন্তু আপনাদের কল করতে হবে। আমি ফোন নাম্বারটি বলে দিই, 929-354-0070, এই নাম্বারে কল করে খুব সহজেই আপনারা মাংস প্রি অর্ডার করতে পারবেন। আবারও বলছি নাম্বারটি 929-354-0070 এই নাম্বারে। এখন আসুন আপনাদেরকে দেখাই কিছু অফারের আইটেম রেখেছি আমি আপনাদের দেখানোর জন্য। শুরু করি তেল দিয়ে, যেহেতু সামনে ঈদ, তেলের প্রয়োজন কিন্তু খুবই বেশি বিভিন্ন রকমের মজার মজার মাংসের আইটেম রেডি করার জন্য। সো ফুতুরা ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েল, যারা সানফ্লাওয়ার অয়েল পছন্দ করেন তাদের জন্য ফুতুরা ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েলের উপরে কিন্তু অফার চলছে। 5 লিটারের এই অয়েলটি আপনারা পাবেন মাত্র $13। এটা কিন্তু 5 লিটারের অয়েল, আপনারা প্রাইজে পাচ্ছেন মাত্র $12.99 ইচে। এবং তারই পাশে রয়েছে প্রাণ ব্র্যান্ডের মাস্টার্ড অয়েল, এটাও কিন্তু 5 লিটার, এটার প্রাইস পড়বে $18। সানফ্লাওয়ার পড়ছে আপনাদের $13 এবং মাস্টার্ড অয়েল পড়ছে আপনাদের $18, দুটোই কিন্তু 5 লিটারের। এছাড়াও এখানে সুগারের উপরে অফার চলছে। ডমিনো সুগার 4 পাউন্ডের, এটা 449 ইচ, 2 for 7.99-এ। আবারও বলছি এই ডমিনো সুগার কিন্তু 449 ইচ, 2 for 7.99। যেহেতু ঈদ, মিষ্টির বিভিন্ন আইটেম রেডি করার জন্য কিন্তু এটা আপনাদের খুবই প্রয়োজনীয়।
এখন দেখাই ইলিশের কিছু আইটেম। ইলিশের অফার সবসময় কিন্তু Al Aqsa সুপার মার্কেটে ছিল, আছে এবং থাকবে। সো আজকেও সেম 8 বাই 10 সাইজের যে ইলিশ, এটা আপনারা পাচ্ছেন মাত্র 5.99 পাউন্ডে। 8 বাই 10 সাইজ, সাইজটা বারবার বলছি, 8 বাই 10 সাইজ এই ইলিশটি আপনারা পাবেন মাত্র 5.99 পাউন্ডে। আর এখানে থাকছে আরেকটি সাইজ, সেটা হচ্ছে 10-12 সাইজ, যেটা সবসময় কিন্তু ছিল। এই 10-12 সাইজ মাছ অনেকেরই পছন্দ, সবাই খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা এখনো অফারে আছে। 10 বাই 12 সাইজের ইলিশটি পাবেন মাত্র $20, সরি মাত্র $18। আর 10 বাই 12 সাইজের এই ইলিশটি আপনারা পাচ্ছেন মাত্র $18। আর এখানে রয়েছে তুস্কান ব্র্যান্ডের রেগুলার মিল্ক, হোল মিল্ক, যেটা 2.99 ইচ, 2 for $5 আপনারা পাবেন। ব্র্যান্ডটি আমি বলছি বারবার, তুস্কান ব্র্যান্ডের এই রেগুলার হোল মিল্ক আপনারা পাবেন 2.99 ইচ, 2 for $5। এছাড়াও যেহেতু কোরবানি ঈদ, সবাই কিন্তু গরুর মাংস বা খাসির মাংসের সাথে চালের রুটি খেতে খুবই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু চালের রুটিও রয়েছে আমাদের Al Aqsa super market Jamaica-তে। যারা সময়ের স্বল্পতায় বানাতে পারে না, তাদের জন্য কিন্তু এই রেডি রুটিটা খুবই উপকারী। সো এই চালের রুটিটাও কিন্তু আপনারা পাবেন আমাদের Al Aqsa super market Jamaica-তে। এছাড়াও আরও এখানে অনেক রকম আইটেম রয়েছে যেগুলোর উপরে তারা অফার দিয়েছে। রাইস থেকে শুরু করে rice flours, noodles, biscuit and specially আমাদের লাচ্চা সামাই। সো আমি এক এক করে বলি। এখানে আল রায়ানের 10 পাউন্ডের যে রাইস, এটা আপনারা পাচ্ছেন $10। তারই পাশে ফ্রেশ ফুড ব্র্যান্ডের কালিজিরা রাইস, যেটা 10 পাউন্ড, সেটা আপনারা পাচ্ছেন $16। এবং একটু আগে যে বললাম যে অনেকে আছে বাসায় হাতে বানাতে চান চালের রুটি, তাদের জন্য কিন্তু রাইস ফ্লাওয়ার রয়েছে। রাইস ফ্লাওয়ার মাত্র 3.49-এ পাচ্ছেন এই 4 পাউন্ডের রাইস ফ্লাওয়ারগুলো। লক্ষ্মী ব্র্যান্ড রয়েছে, এখানে সোয়াদ রয়েছে, দুটোই কিন্তু সেম প্রাইস পাবেন। 4 পাউন্ডের এই রাইস ফ্লাওয়ার কিন্তু মাত্র 3.49 আপনারা পাচ্ছেন। সো আর এই সাইডটাতে আমাদের থাকছে বিভিন্ন রকমের নুডলস, ম্যাগি, ইয়ামজি অ্যান্ড কিশুয়ান নুডলস থেকে মিস্টার নুডলস, সব কিছুই কিন্তু এখানে আছে। আমি এক এক করে বলি। মিস্টার নুডলস যেটা দেখছেন সেটা আপনারা বিভিন্ন ফ্লেভার পাবেন, chicken, vegetable, curry, 149 each, 3 for $4, মাত্র 149 each, 3 for $4। Maggi noodles যেটা আপনারা দেখছেন এটা 3.99 ইচ, 2 for 6.99-এ। এবং তারই নিচে থাকছে কিশওয়ান ব্র্যান্ডের নুডলস, যেটার ফ্লেভার রয়েছে ভেজিটেবল, বিফ, চিকেন, এটা আপনারা পাচ্ছেন 199 ইচ, 3 for $5। এবং তারই পাশে রয়েছে ইয়ামজি নুডলস, এটাও কিন্তু ফ্লেভার রয়েছে চিকেন, কারি, সব রকম ফ্লেভার, এটাও কিন্তু সেম প্রাইস 199 ইচ, 3 for $5। আর এখানে রয়েছে সবার পছন্দের প্রাণের ড্রাই কেক। প্রাণ ব্র্যান্ডের ড্রাই কেক অনেকে খুবই পছন্দ করেন, তাদের জন্য 199 ইচ, 3 for $5।
আসুন এখন আমি দেখাবো আপনাদের আমাদের সবার ঈদের একটা মজার আইটেম, সেটা হচ্ছে শ্যামাই এবং লাচ্চা শ্যামাই, যেটা ছাড়া আমাদের ঈদ একদমই অপরিপূর্ণ। এই লাচ্চা শ্যামাই থেকে শুরু করে শ্যামাইয়ের উপরে কিন্তু বিগ অফার চলছে। সবসময় ঈদে কিন্তু অফার চলে এই শ্যামাইগুলোর উপরে। যেমন এখানে ডিআর পেনি শ্যামাই, অনেকে আছেন পেনি শ্যামাই খোঁজেন, তাদের জন্য কিন্তু ডিআর ব্র্যান্ডের এই পেনি ফ্রাইড শ্যামাইটি আপনারা পাচ্ছেন 2.99 ইচ, 2 for $5। এছাড়া এখানে যত রকমের লাচ্চা সামাই দেখছেন, সব লাচ্চা সামাই কিন্তু আপনারা 3.99 ইচ, 2 for 6.99-এ পাবেন। প্রিন্স, বোম্বে, আলাউদ্দিন, সব লাচ্চা সামাইগুলো কিন্তু, রাজকমল, সব লাচ্চা সামাইগুলোই কিন্তু 3.99 ইচ, 2 for 6.99 পাবেন। আর এখানে রয়েছে আমাদের রেগুলার সামাই, যেটা আপনারা পাচ্ছেন 75 cents each, 3 for $2-এ। এছাড়াও কুকিজের উপর আমি সবসময় প্রতি সপ্তাহে বলি, তাদের অফার সবসময় থাকে। আর এই সাইডটাতে বিভিন্ন রকমের মশলা রয়েছে যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয়, যেমন তান্দুরি, সিদ্ধি বিরিয়ানি, শুধু বিরিয়ানি, শিক কাবাব, চাট মশলা, মাটন বিরিয়ানি, হালিম, বোম্বে বিরিয়ানি, সব রকমের কিন্তু মশলার উপরে অফার চলছে 179 cents each, 2 for $3। So কেউ মিস করবে না, যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ আর মাত্র 2 দিন আছে, 2-3 দিন আছে, তো তারপরে কিন্তু আমাদের ঈদ। সো যার যার মাংস লাগবে, একদম ফ্রেশ হালাল মিট চাই, তারা কিন্তু খুব সহজেই প্রি অর্ডার করতে পারেন আমাদের Al Aqsa super market Jamaica থেকে। এই যে কোনো মাংস আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এছাড়াও সব রকমের আইটেম রয়েছে আমাদের Al Aqsa super market Jamaica-তে, কেউ মিস করবেন না। যার যা যা প্রয়োজন সব কিছু নিতে চলে আসুন আমাদের Al Aqsa super market Jamaica-তে। আমি অ্যাড্রেসটি বলে দিই, 148-11 Hillside Avenue. এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজে আমাদের স্টোরের কাছে থেকে যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন। এছাড়াও বলেছি আপনারা যে কোনো ফোন কলের মাধ্যমে যে কোনো ইনফরমেশন পাবেন। ফোন নাম্বারটি আবারও বলি, 929-354-0070। সো দেখা হবে নেক্সট কোনো আইটেম নিয়ে, কোনো অফার নিয়ে আবারও আমি স্বাধীন হাজির হবো আপনাদের সামনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Al Aqsa super market Jamaica র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।